কাল থেকে শুরু হচ্ছে হজের আনুষ্ঠানিকতা। এরই মধ্যে বিভিন্ন দেশের পনেরো লাখ ধর্মপ্রাণ মুসল্লি সৌদি আরবে পৌঁছেছেন। হজের প্রস্তুতির খবর জানতে সৌদি আরব থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এ আর নোমান। নোমান, শুক্রবার তো সৌদি আরবে ঈদুল আজহা। নোমান, সৌদি আরব তো শুক্রবারে ঈদুল আজহা, ঈদুল আজহায় হজযাত্রীদের কেমন প্রস্তুতি দেখছেন আমাদের জানাবেন। নোমান, শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আপনি শুনতে পাচ্ছেন?
জি, ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মক্কা, পবিত্র মক্কা নগরীতে হজের উদ্দেশ্যে প্রায় বিশ লক্ষের অধিক ধর্মপ্রাণ মুসলমান অবস্থান করতেছেন। আহ ইতিমধ্যে তারা মক্কা সহ মক্কার আশেপাশে ইসলামিক যে নিদর্শনগুলো আছে এগুলাতে তারা ইবাদত সহ নফল ইবাদতে মশগুল ছিলেন। আজকে রাতের পর থেকে হাজিরা মিনার উদ্দেশ্যে রওনা দিবেন। আজকে এশার নামাজের পর থেকে হাজিরা মিনার উদ্দেশ্যে রওনা করবেন। কালকে সারাদিন থেকে আগামী পরশুদিন
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আরাফা তারা পৌঁছাবেন। আরাফা পৌঁছানোর সাথে সাথে ওখানে তারা তাঁবুতে অবস্থান করবেন। এমনকি আরাফা পৌঁছান মানে হলো আপনার হজের অংশ বিশেষ। হজ হজের যে মূল আনুষ্ঠানিকতা আরাফার মধ্যে দিয়ে সেটা হাজিদের শেষ হবে। এর মধ্যে বাংলাদেশি হাজিদের মধ্যে প্রায় বিয়াল্লিশ জন হাজি অসুস্থ ছিলেন। বাংলাদেশ কনসুলেট, হজ মিশন সহ বাংলাদেশ থেকে আসা মেডিকেল টিম তাদেরকে তদারকি করে বিভিন্ন হসপিটালে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। লাগেজ ব্যবস্থাপনায় যে সমস্যা ছিল অন্যান্য বার হচ্ছে এবার লাগেজ ব্যবস্থাপনা অনেক ভালো। সবকিছু মিলে এবার হাজিরা খুব স্বাচ্ছন্দ্যে হজ করবে বলে এটা আশা করা যায়। এমনকি যে এখন বর্তমানে আজকে সৌদি আরবে মক্কাতে চল্লিশ ডিগ্রি গরম।
নোমান, আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে।